আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আমরা শিখব কিভাবে ক্যানভাতে শেপ তৈরি করা যায় এবং টেক্সট ইফেক্ট দেওয়া যায়। এর জন্য আমি যে কোনো একটি লোগো সাইজ বা অন্য যে কোনো একটি সাইজের আর্টবোর্ড নিচ্ছি, কারণ গত পর্বে আমরা আর্টবোর্ড বানানো শিখেছি, তো আজকে আর আর্টবোর্ড নিয়ে আমরা কথা বলবো না। তো আজকে আমরা কিভাবে একটি শেপ তৈরি করা যায় তা নিয়ে কথা বলবো। তো প্রথমেই একটি আর্টবোর্ড সিলেক্ট করার পরে যে উইন্ডোতে নিয়ে আসবে তার বাম দিকে আপনারা দেখতে পারবেন প্রথমেই ডিজাইন। এই ডিজাইনগুলো থেকে যে কোনো একটি ডিজাইন নিয়ে আপনি এডিট করতে পারবেন। তো আজকের পর্বে আমরা এডিট দেখাবো না, আমরা শেপ ডিজাইন দেখাবো। এখানে এলিমেন্টে আমরা ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করার পরে দেখবেন কয়েকটি সেগমেন্ট দেখা যাচ্ছে। এখানে দেখেন একটি শেপ লেখা আছে এবং তার আন্ডারে বেশ কিছু শেপ আছে। তো আমি এখানে সি অলে ক্লিক করি। সি অলে ক্লিক করলে দেখবেন অনেক প্রকারের শেপ বিল্ট ইন ভাবে ক্যানভাতে তৈরি করা আছে। তো আমরা সাধারণ কিছু শেপ নিয়ে কাজ করব। তো আমরা এই টাইপের একটা শেপ নিতে যাচ্ছি, যেটার স্কোয়ার বাট চারপাশে কিছু রাউন্ড আছে। তো এখন এই শেপটি নিলাম। এই শেপের কালারটাকে চেঞ্জ করব কিভাবে, এখানে কালার পিকারে ক্লিক করব। যে কালারটি পছন্দ হয় সেটি আমি সিলেক্ট করব। আমার এই কালারটি পছন্দ হয়েছে। তো এখানে আমি একটি শেপ তৈরি করলাম এবং শেপের মধ্যে আমি টেক্সট অ্যাড করব। সাপোজ আমি একটি ফেভিকন তৈরি করতেছি। ফেভিকন কি সবাই জানেন। তো এখানে আমি এফ লিখলাম। তো সাধারণত এফ দ্বারা ফেসবুককে বোঝানো হয়, তো আমি এফ লিখলাম। এখন এই টেক্সটটাকে আমি কালার চেঞ্জ করব। তো এখানে ক্লিক করার পরে আমি টেক্সটের কালার দিয়ে দিলাম হোয়াইট। টেক্সটটাকে আমি একটু বড় করতে চাচ্ছি, প্লাস আইকনে ক্লিক করি, শেপটি একটু বড় হয়ে গেছে। তো এখন আমি এই আর্টবোর্ডটাকে চাচ্ছি একটু জুম করার জন্য। কিবোর্ডের কন্ট্রোল প্লাস বাটন এই দুটি একসাথে চাপলে একটু বড় হয়ে যাবে। আমি একটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমি টেক্সটকে ইফেক্ট দিতে চাচ্ছি। তো এখানে ইফেক্ট দেখবেন, যখন আমরা বাইরে আর্টবোর্ডে শুধু ক্লিক করব, শুধু আর্টবোর্ডে আমরা যে কাজগুলো করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, আর্টবোর্ডে অ্যানিমেশন, যদিও আর্টবোর্ডে ফাঁকা আর্টবোর্ডে কোনো অ্যানিমেশন তৈরি করা যায় না, তো আমরা অ্যানিমেশন যদিও দেখতে পাচ্ছি কাজ করতে পারবো না। এখন আমরা যদি এই টেক্সটের উপর ক্লিক করি, তো টেক্সটকে বিভিন্ন ধরনের কাস্টমাইজ করার জন্য বিভিন্ন অপশন খুলে যাবে। তো আমরা আজকে যেহেতু ইফেক্ট দেওয়া শিখবো, তো ইফেক্টে ক্লিক করব। এখানে দেখবেন বেশ কিছু ইফেক্ট আছে, তো সবগুলো অ্যাপ্লাই করে দেখবেন। তো এটাতে ক্লিক করলে হালকা একটু ড্রপ শ্যাডো দেখতে পাবেন। দেখেন লেখার পিছনে মনে হচ্ছে একটু ভাসমান, এটা একটা ড্রপ শ্যাডো। আমি একটু জুম করে দেখাই, দেখেন এটা একটু ভাসমান মনে হচ্ছে। তো আমি এটা দেই, এটা দিলে দেখতে পাচ্ছি যে আমরা আর একটা ইফেক্ট অ্যাপ্লাই হয়েছে। এটি ক্রিয়েট করি, এটা দেই, এবং এই ইফেক্টটা দেওয়ার ফলে এই ইফেক্টটা সবচাইতে বেশি ইউজ হয়। দেখবেন চারপাশে একটি স্ট্রোক চলে এসেছে। তো স্ট্রোকের কালার চেঞ্জ করার জন্য আমরা ইফেক্টেই থাকবো। ইফেক্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন থিকনেস, এই যে চারপাশে যে কালো রঙের একটা স্ট্রোক তৈরি হয়েছে, স্ট্রোকটা চিকন মোটা করার অপশনকে বলা হচ্ছে থিকনেস। তো আমরা এখানে থিকনেসটা কমিয়ে বাড়িয়ে দেখব। আমরা থিকনেসটা বাড়িয়ে দিলাম। তো এখানে দেখেন কালার আছে, তো আমি এই কালারটিকে চেঞ্জ করে দিব। কালারটি চেঞ্জ করে আমি দিলাম হলুদ। তো দেখেন এই লেখাটি থিকনেস বেড়ে গেছে। তো আমি চাচ্ছি যে এটাকে আমি রিমুভ করে দিব। আবার যাব ইফেক্টে, ইফেক্টে যাওয়ার পরে এখান থেকে এই অপশনটিকে আবার ক্লিক করার পরে এখানে নানে ক্লিক করব। নান যখন ক্লিক করব কোনো ইফেক্টই আর অ্যাপ্লাই হবে না। তো বন্ধুরা, আজকের এই পর্বে আমরা যে জিনিসটি দেখতে পেলাম যে কিভাবে একটি আর্টবোর্ডের উপরে একটা শেপ ও টেক্সট নিয়ে কাজ করতে হয় এবং টেক্সটকে কিভাবে ইফেক্ট দেওয়া যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।